আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে কমেন্ট করছেন আমাকে যে নতুন কিছু বক্স আলনার ডিজাইন দেখানোর জন্য, তো এই জন্য এই ভিডিওটি বানানো। তো আজকে আমি দেখাবো নতুন কিছু বক্স আলনার ডিজাইন। এখানে বক্স আলনা আছে, শাহরুখ আলনা আছে, সব ধরনের আলনা আছে, ইন্ডিয়ান আলনা আছে, পাকিস্তানি আলনা আছে, তুর্কি আলনা আছে। তো বিভিন্ন দেশের আলনার ডিজাইনগুলো আমি দেখাবো আজকে ভিডিওতে, দেখতে থাকুন। অবশ্যই পছন্দ হবে, পছন্দ করার মতো কিছু মডেল আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে। জহিরুল গ্যালারি ফার্নিচার দেখতে পারতেছেন চমৎকার ডিজাইনগুলো, ইউনিক নতুন ডিজাইন, বাংলাদেশে প্রথম। এগুলো বাইরের দেশে বেশি চলে আলনার ডিজাইনগুলো। দেখতে পারতেছেন খুবই চমৎকার ডিজাইন, বাসা বাড়ির জন্য অনেক ভালো হবে এই ডিজাইনগুলো। বাসা বাড়ি বিল্ডিংয়ের জন্য এই বক্স আলনার ডিজাইনগুলো অনেক ভালো হবে। তো আপনি পছন্দ মতো আপনি বানিয়ে নেবেন। চমৎকার ডিজাইন, খুব সুন্দর, কাপড়গুলো খুব গুছানো। আর আমাদের চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ফার্নিচার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে।